এটাই সিলেটের বিখ্যাত হজরত শাহজালাল রহমতুল্লাহ আল্লাহের মাজার শরীফ। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন দোয়া করতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সিলেটের ঐতিহাসিক হজরত শাহজালাল মাজার শরীফে। দেশের হাজারো মানুষ এখানে আসেন দোয়া করতে আর মানসিক শান্তি খুঁজে পেতে। চারপাশে শান্ত পরিবেশ, পাখির ডাক আর মানুষের ভিড়ে এই স্থানকে মনে হয় আল্লাহর এক বিশেষ নিয়ামত। আসুন একসাথে ঘুরে দেখি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আর তার আশেপাশের সৌন্দর্য। মাজার শরীফের পাশেই রয়েছে একটি ঐতিহাসিক পুকুর। এখানে হাজার হাজার মাছ আছে, যেগুলো সবাই অনেক ভালোবাসা দিয়ে খাওয়ায়। বলা হয়ে থাকে এই মাছগুলোকে কেউ কখনো ক্ষতি করে না, এগুলোকে আল্লাহর বিশেষ সৃষ্টি হিসেবে দেখা হয়। লোকমুখে প্রচলিত আছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটে আসেন তখন তিনি কিছু অলৌকিক মাছ নিয়ে আসেন, যে মাছগুলোকে তিনি পুকুরে ছেড়ে দেন। মানুষ এগুলোকে সাধারণ মাছ মনে করে না। আর বিশ্বাস করা হয় যে মাছগুলো মারা যায় সেগুলোকে মাজারের পাশেই কবর দিয়ে সমাহিত করা হয়। এখানকার একটি বিশেষ ইতিহাস হলো যে মাছ মারা যায় তাকে পুকুরের পাশেই কবরস্থানে কবর দেয়া হয়। তাই এই কবরগুলোর মধ্যে কিছু মাছের কবরও আছে, যা বলে লোকমুখে প্রচলিত আছে। এই কবরস্থান যেখানে অনেক অলিদের কবর আছে, এই জায়গাটা চারপাশে ঘুরলেই মনে হয় এক ধরনের আধ্যাত্মিক শান্তি ঘিরে আছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেই আছে একটি পুকুর, যেখানে হাজার হাজার মাছ সাঁতার কাটছে। এখানে মাছ আর কবর দুটোই মানুষকে ভাবায় আল্লাহর সৃষ্টি আর আধ্যাত্মিকতার কথা।
মাজার শরীফের কবরস্থানের পাশেই আছে একটি ছোট্ট কুয়ো। স্থানীয়দের বিশ্বাস এটি সাধারণ কুয়ো নয়, বরং অলৌকিক। এর পানি বরকতময় বলে মনে করে তারা। অনেক ভক্ত আছে এখানে এসে হাত মুখ ধোয় বা সামান্য পানি নিয়ে যায়। এই কুয়ো ঘিরেও আছে অসংখ্য কাহিনী আর বিশ্বাস। লোকজন বলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সময় থেকে এই কুয়ো আছে। এখানকার পানি বরকতময় মনে করে অনেকে দোয়া করে খায় বা ব্যবহার করে। অনেক সময় দর্শনার্থীরা হাত মুখ ধুয়ে নেয়, আবার কেউ কেউ সামান্য পানি বাড়িতেও নিয়ে যায়। এই ছিল সিলেটের পবিত্র শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের কিছু দৃশ্য। এখানে এসে মনে হয় হৃদয়টা শান্ত হয়ে যায়। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। সবাই দোয়া করবেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।